আমাদের রাজগ্রাম তাঁতিপাড়া আর চব্বিশ পর প্রতি বছরই ভালো হয় আর পঞ্চরাত্রি জাগরণ দিনে চব্বিশ পরের যে মেলা আছে তো সেটাকে খুব সুন্দর করে সাজানো হয় দেখতেই পাচ্ছ তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি দেখতে থাকো তোমরা ਅਲੀ ਬੇਬੇ ਹੈ ਤੇਰੀ ਜਾਲ ਬੈਕਲੈਸ ਸੂਟ ਵਿੱਚ ਲੱਗਦੀ ਕਮਾਲ ਓ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਏ ਓ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਏ ਤੈਨੂੰ ਪੁੱਛਣਾ ਹੈ ਕੋਈ ਸਵਾਲ ਓ ਰਸ ਦਿਖਵਾ ਰਹੀ ਆ ਕਿਸੇ ਦੂਸਰ ਨਾਲ ਕਿਉ ਦੂਰੋ ਦੂਰੋ ਜਾਣੀ ਏ ਜਾਨ ਘਟ ਜਾਣੀ ਏ ਐਨਵੀ ਮੱਕਰੇ ਤੋ ਕੜੇ ਨਾ ਅਸਮਾਨੀ ਗੋਰ ਮੁਖੜੇ ਦੇ ਉੱਤੇ ਤਿਲ ਕਾਲਾ ਗੋਰ ਮੁਖੜੇ ਦੇ ਉੱਤੇ ਤਿਲ ਕਾਲਾ ਗੋਰ ਮੁਖੜੇ ਦੇ ਉੱਤੇ ਤਿਲ ਕਾਲਾ ਸੋਣੀਏ ਰਕਨ ਹੋਏ ਰੂਪ ਦੇ دیਵਾਨ ਤੇਰਾ ਨਾਮ ਦੀ ਫੇਰ ਦੇ ਮਾਲਾ ਤੇਰੇ ਨਾਮ ਦੀ ਫੇਰ ਦੇ ਮਾਲਾ ਉਹ ਤੇਰੇ ਨਾਮ ਦੀ ਫੇਰ ਦੇ ਮਾਲਾ আমার প্রচণ্ড শরীর খারাপ থাকার কারণের জন্য আমি ট্রেনে কোনো ইয়েতে চাপতেও পারিনি প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল তা দিদিও ওরা চেপেছিলো ঠিক আছে তো ভিডিওটা সে করার করতে হয় করেছি তোমাদের জন্য ঠিক আছে প্রচণ্ড শরীর খারাপ চাটার কারণে আমি ভিডিও কতদিন দিতেও পারিনি ঠিক আছে আর গলার অবস্থা প্রচণ্ডই খারাপ ছিল তবুও মানে চেষ্টা করেছি তোমাদের কাছে শেয়ার করতে পারি পুরো ভিডিওটা মেলায় হঠাৎ করে কি এই বোনগুলোর সাথে দেখা বোনগুলো এসে জিজ্ঞাসা করছে দিদি তোমরা ব্লগ করো না আমি বললাম হ্যাঁ বলছে তোমাদের ব্লগ আমরা দেখি সাবস্ক্রাইব করে দিয়েছি চ্যানেলটা লাইক কমেন্টও করি শুনে সত্যি খুব ভালো লাগলো যেমন सब कुछ लुट के ही ला गई वो गल फुट के सुई तुझे हो गया गई मेरा सब সার্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তে দেবী সার্বভৌতি শক্তিরূপে না তো ফ্রেন্ড দেখো পঞ্চরাত্রি জাগরণের দিন মেলা করতে গিয়ে কি কি আমরা কিনেছি তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম কেমন লাগলো ভিডিও জানিও পারায় পঞ্চরাত্রীর জাগরণের স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই চব্বিশ পরবের পঞ্চরাত্রীর জাগরণের পরের দিনের যে ধুলাট হয় তো সে ধুলাটে আমাদের বেরিয়েছিল সেটা এবছর একটু অন্যরকম হয়েছে তাই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কে কত সুন্দরভাবে অ্যারেঞ্জ